আমি জহির, জহির পাগলা, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কসবা। আমি বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের একজন সাধারণ সদস্য। আমার সদস্য পদের বয়সকাল প্রায় দেড় বছর, একটু বেশি। আমাদের এখানে উপস্থিত আছেন মাইকটা শীষ না দেখ, এখানে বাংলাদেশ জাতীয়, আমি দুই মিনিট কথা বলতে পারবো? আমাকে একটু সুযোগ দিবেন এক মিনিট। বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের বিভাগীয় শাখা উদ্বোধন হচ্ছে, তো আমাকে মোবারক ভাই বলছে যে আপনি আসলে আমি খুশি হব। তো আমি বললাম যে এখানে কে আসবে? বলছে ঢাকা থেকে অনেকেই আসবে, ঢাকা অফিস থেকে অনেকে আসবে, আপনিও আসেন। তো যেহেতু তারা আমার অভিভাবক, তারা আসলে আমি ওইখানে আসতে পারি। আমি আসছি, আমি বসছি। আমাদের শ্রদ্ধেয় দিদার চৌধুরী আমাদের মুরব্বী, আমাদের ক্লাবের অভিভাবক, আমার কেমন যেন মনে হইল তিনি আমাকে নিয়ে একটু কেমন করে কথাটা বললেন। বেয়াদবি মাফ করবেন। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে যে ইজ্জত দিয়েছে, দেখেন আমাদের ছবি ব্যানার করছে, এর চাইতে বড় আর কোন ইজ্জত আছে? আমরা ঢাকা থেকে আসছি, আমরা কেন এখানে গান গাইতে হবে? ঢাকার শিল্পীরা এখানে কেন গান গাবে? এখানে গান গাবে নরসিংদীর যারা শিল্পী সমিতি সংগঠন, এখানে গান গাবে তারা। এখানে গান গাবে যারা এই সমিতির সদস্য শিল্পী আছে, গান গাবে তারা। আপনারা বিচারক, আপনারা অভিভাবক, আপনাদের সামনে এরা গান গাওয়ার জন্য পাগল হয়ে আছে যে আপনাদের মতো শিল্পীদের সামনে তারা যদি একটা গান গাইতে পারে, তারা অনেক পরিচিতি লাভ করবে যে নরসিংদীতে একটা শিল্পী আছে। আপনারা অতিথি হয়ে আমরা, আমাদেরকে তো সারা দেশের মানুষ চিনে, আমরা কেন আবার এখানে গান গাইতে হবে? আপনারা বিচারক, আপনারা সুযোগ দিবেন। আপনারা যাদের সংগঠন উদ্বোধন করতে আসছেন, দেখেন এই সংগঠনে শিল্পী আছে কিনা। শিল্পী থাকলে এই শিল্পীগুলো দিয়ে গান গাইবেন, এরপরে সুযোগ পাইলে আপনারা মুরব্বীরা গান গাইবেন। ঢাকা থেকে শুরু থেকে এসে আপনারা গান গাওয়া শুরু করছেন, না আমার টাকা লাগবে না। আমি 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 এখানে কাউকে কটু করার জন্য কথাটা বলি নাই। আমার নামটা বলার জন্য আমার অভিভাবক সমতুল্য, উনি কেন আমাকে এইভাবে বলবেন? আমি ওনার সন্তান সমতুল্য।
আপনারা চিন্তা করবেন যে এই সংগঠনে শিল্পী থাকলে তাদেরকে দিয়ে গান গাইবেন, তারা যেন এত মানুষের সামনে গান গাইতে পারে, এই সুযোগটা তাদেরকে দিবেন। আর আপনারা বসে বসে বিচার করবেন এখানে শিল্পী কে আছে, কার গায়ক কি ভালো, কে আগামীতে বড় ক্লাবে যাওয়ার উপযোগী, এটা আপনারা দেখবেন। আমরা এসে যদি আমরাই গান গাওয়া শুরু করি, তো এরা সকালবেলা এই একটার পরে আমরা গান গেয়ে চলে যাব, এরপরে খালি মাঠে তারা গান গাইব, এটা হইতে পারে নাকি? আপনারা সিরিয়াল করেন কে গান গাইবে, আপনারা আমার কথা কষ্ট নিয়েন না কেউ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, আপনারা কি চিল্লা চিল্লি করবেন না কথা শুনবেন? চিল্লা চিল্লি করলে কিন্তু গানও হবে না, কথা হবে না। আমরা যে কাজে আসছি, কমিটিটা কিন্তু এখনো উদ্বোধন হয় নাই। আমি জহির আমার ছেলে, ও নিজেও স্বীকার করে গেছে। আমি কি জহিরকে ছোট করে কোনো কথা বলছি? আমি প্রথম বলছি কি কুস্তিগিররা পরে নামে, প্রথম বলছি লতিফ সরকার সাহেবের নাম বলছি না ফাইজুল ভাই, তারপরে বলছি জহিরের নাম, তারপরে বলছি আজিজের নাম। আমি কি কাউকে ইন্ডিকেট করে বলছি? তাহলে হ্যাঁ চুলকানিটা উঠলো কেন?
না ঠিক আছে, দরদি মনে কিছু নিবেন না, আমি কিন্তু পরিবেশটা শান্ত রাখছি।
কারণটা কি? এটা এটা এটার কারণ কি?
এখন বিষয়।
বাবাই, আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের শিল্পীবৃন্দ এবং দিদারকে আমি বলবো একটু বসার জন্য। একটু বসো আব্বা, বসো বসো বসো। আমাকে বাবা ডাকছো না, জায়গায় থাকো। আমার ভাষায় কথায় ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন না, এটাই চলবে। যেই কথাটা এখানে উঠেছে এটা বিরাট আকারে দেখার কিছু নাই, আমরা সবাই শিল্পী, তাই না? আসলে এখানে যারা বিভাগীয় কমিটির নেতা নেত্রী, কর্মকর্তা, সদস্যবৃন্দ, তাদের একটা আবেগ ছিল, তাদের একটা চাওয়া ছিল যে আমাদের কেন্দ্র কমিটি থেকে যারা আসছে তাদের মুখে অন্তত পক্ষে আমরা দু চারটা গান শুনবো, যার কারণে কিন্তু শুরু হয়েছে, তাই না? যেহেতু প্রায় শিল্পীগুলো শেষ, মাত্র বাকি আছে আজিজ দেওয়ান, কি সবাই শেষ না? বিজয় গাওয়ার পরে আজিজ গাবে, এরপরে যদি জহির মনে করে যে না আমি আমিও আমার বাড়িও ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীর পাশেই তো, ব্রিজটার ওই পার, নদীর ওই পার আমার বাড়ি, এই পারে নরসিংদী, আমি এলাকার সন্তান হিসাবে গাবো, এটা জহির গাইতে পারে, কি কারো বাধা আছে? জহিরের গান শোনার জন্য আপনারা আকুল পাগল না? এই বেটা, এই হ্যাঁ করে কি দিবা তুমি? হ্যাঁ করে কি দিবা?